খালেদা মির্জা, মির্জা, খালেদা জিয়ার আগমন, খালেদা জিয়ার আগমন, খালেদা জিয়ার আগমন, ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা, খালেদা জিয়ার আগমন। শাহবাগ থানার পক্ষ থেকে, গুলিস্তান ইউনিয়নের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে মির্জা, মির্জা, খালেদা, খালেদা, তারেক, তারেক। ধন্যবাদ গুলিস্তান।
হ্যাঁ, এক ভাই সামনে। চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা দীর্ঘদিন অসুস্থতা থাকার পরও লন্ডন গিয়ে চিকিৎসা দেশে ফিরছে এবং দীর্ঘদিন রাজনীতির অবস্থিত, সেক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা আজকে তারে দেশে ফিরে আসারা রাজনীতির জন্য কি প্রয়োজন মনে করে?
ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা শেষ বাংলাদেশে আসছে এবং রাজনীতিক সকল নেতাদের নিয়ে এবং বাংলাদেশে রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। খালেদা জিয়ার নেতৃত্বে সকল দল বল নিয়ে আমাদের দেশনেত্রী ইনশাআল্লাহ এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
এই যে আওয়ামী লীগের একটি দীর্ঘ সময় নির্যাতনের পরও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আমি আজকে মনে করতেছি যে প্রধানমন্ত্রী প্রটোকল পাওয়ার মতন অবস্থা দেখতে পাচ্ছি। আপনি এটাতে এই যে ওনাকে যে সরকার একটি সংবর্ধনা দিল বা সরকারের পক্ষ থেকে যে একটা সহযোগিতা আপনাদের রাজনীতি, এটাতে আপনি কি মনে করেন রাজনীতিতে?
ইনশাআল্লাহ উনি প্রটোকল পাবেন উপযুক্ত এবং দেশের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, এই জন্য সকল সহযোগিতা সরকার করছে এবং এই দেশের জনগণ খালেদা জিয়ার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
স্বাগতম জিয়ার সৈনিক, লড়াই করো। শাহবাগ থানা বিএনপি জিয়ার সৈনিক, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়ার আগমন।
আমরা নাই তোমার সাথে।
Action, action, direct action, শাহবাগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নেতাকর্মীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, খালেদা জিয়া আসছে, উবায়দুর রহমান আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, শাহবাগ থানা বিএনপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শাহবাগ থানা বিএনপি, 0 point BNP জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, action, direct action, 0 পয়েন্টের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নেতাকর্মীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, খালেদা জিয়া আসছে।
শুভেচ্ছার স্বাগত, খালেদা জিয়ার আগমন, শাবাগ থানার পক্ষ থেকে, বঙ্গবাজারের পক্ষ থেকে, বেল কলোনির পক্ষ থেকে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা। শুভেচ্ছার স্বাগত, খালেদা জিয়ার আগমন। ওই লড়াই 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 চাই, ওই বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? ওই যুগে যুগে জিতবে কারা? ওই আগামীতে জিতবে কারা? ওই আপোষ না সংগ্রাম, ওই দালালি না রাজপথ, ওই দালালি। শুভেচ্ছার স্বাগত, খালেদা জিয়ার আগমন। দেশে কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? দেশে কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, তারেক জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা। শাহবাগ থানা বিএনপি, বিএনপি, শাহবাগ থানা বিএনপি, খালেদা জিয়া, শুভেচ্ছা স্বাগত, খালেদা জিয়ার আগমন। ওই শাহবাগ থানার পক্ষ থেকে, বঙ্গবাজারের পক্ষ থেকে।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। নেত্রী মোদের খালেদা, নেত্রী মোদের খালেদা, মোদের আলাদা, খালেদা জিয়ার আগমন। তারেক মির্জা, মির্জা তারেক খালেদা জিয়ার আগমন, খালেদা জিয়ার আগমন। শাহবাগ থানার পক্ষ থেকে, শাহবাগ থানার পক্ষ থেকে লাল গোলাপ।